২০১৭ সালের ৪ জুলাই যখন যুক্তরাষ্ট্র উদযাপন করছিল স্বাধীনতা দিবস, তখন হাজার মাইল দূরে উত্তর কোরিয়া ছুড়ে দেয় এক ভয়ঙ্কর বার্তা। ঠিক সেই দিন উত্তর কোরিয়া সফলভাবে উৎক্ষেপণ করে Hoasang-১৪ নামের একটি অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM। এই ক্ষেপণাস্ত্রের সফলভাবে পরীক্ষার মাধ্যমে উত্তর কোরিয়া জানিয়ে দেয় তারা এমন একটি পারমাণবিক অস্ত্রবাহী মিসাইল তৈরি করেছে যা আমেরিকার মূল ভূখণ্ডেতেও পৌঁছাতে সক্ষম। শুরুতে অনেকে বিশ্বাস করতে পারেনি, তবে মার্কিন গোয়েন্দা রিপোর্টে নিশ্চিত করা হয় এটি ছিল সত্যিকারের ICBM, যার রেঞ্জ ছিল প্রায় ১০,০০০ কিলোমিটার। অর্থাৎ এই ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়া থেকে ছোড়া হলে তা নিউ ইয়র্কের মতো শহরেও আঘাত হানতে পারে। এই মিসাইল তিনটি ধাপে কাজ করে। প্রথমে লঞ্চ, এরপর মহাকাশ সীমানায় প্রবেশ এবং শেষে উচ্চ গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। সবচেয়ে আশঙ্কার বিষয় ছিল এতে পারমাণবিক ওভারহেড বহনের সক্ষমতা রয়েছে এবং এটি কয়েক মিনিটে একটি শহর ধ্বংস করতে পারে। বিশেষজ্ঞদের মতে ২০০০ সালের দিকেই উত্তর কোরিয়া এই প্রযুক্তির কাজ শুরু করে, কিন্তু দেশটির অর্থনৈতিক দুরবস্থা, নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিকভাবে কোণঠাসার কারণে কেউ গুরুত্ব দেয়নি। পরিস্থিতি বদলায় ২০১২ সালে কিম জং উন ক্ষমতা আসার পর তিনি সরাসরি ঘোষণা দেন, আমেরিকার হুমকি মোকাবেলায় উত্তর কোরিয়াকে চাই এমন অস্ত্র যা গোটা বিশ্বকে কাঁপিয়ে তুলবে। এরপর একের পর এক গোপন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাতে শুরু করে দেশটি। রাশিয়া ও চীনের সম্ভাব্য প্রযুক্তি সহায়তায় তৈরি হয় হোয়াসাং সিরিজের অত্যাধুনিক সিরিজ। ২০১৭ সালে Hoasang-১৪, এরপর আসে আরও উন্নত Hoasang-১৫ ও Hoasang-১৭। প্রতিটি নতুন মিসাইল আগের চাইতে বেশি শক্তিশালী ও ব্যাপ্তি সম্পন্ন। এই পরিস্থিতিতে জাপান, দক্ষিণ কোরিয়া, এমনকি রাশিয়া হয়ে পড়ে আতঙ্কিত। ২০১৮ সালের প্রেসিডেন্ট ট্রাম্প ও কিম জং উনের মধ্যে একটি ঐতিহাসিক বৈঠক হয়, যেখানে পারমাণবিক নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনা হলেও বাস্তবে উত্তর কোরিয়া তাদের মিসাইল উন্নয়ন চালিয়ে যেতে থাকে। ২০২৪ ও ২৫ সালে এসে উত্তর কোরিয়া দাবি করে আরও এক বিপজ্জনক সক্ষমতার, হাইপারসনিক ICBM। এই মিসাইল শব্দের গতির চেয়েও ৭ গুণ বেশি দ্রুত ছুটে যেতে সক্ষম। আর এর বৃহত্তম আশঙ্কা হলো বর্তমানে কোনো দেশেরই এই ধরনের ক্ষেপণাস্ত্র আটকানোর সক্ষমতা নেই। বিশ্লেষকদের মতে একদল ক্ষুধার্ত সাধারণ মানুষের দেশ হয়েও উত্তর কোরিয়া কেবল রাজনৈতিক কর্মসূচি, বিজ্ঞান ও সাহসিকতার প্রমাণ করেছে যে বিশ্ব জেগে ওঠার জন্য অর্থই সব নয়। এই অস্ত্র প্রযুক্তি তাদের জন্য কেবল প্রতিরক্ষা নয়, এক ধরনের কূটনৈতিক শক্তি ও বিশ্বে অবস্থান জানান দেওয়ার উপায়। তবে সবচেয়ে গা শিউরে ওঠার মতো বাস্তবতা হলো, এইসব মিসাইল কখনো সত্যি সত্যি ব্যবহার হয়ে গেলে তা শুধু একটা শহরই নয়, পুরো মানবতার অস্তিত্বকেই হুমকির মুখে ফেলে দিতে পারে। এই পরিস্থিতির মধ্যে প্রশ্ন উঠে আসে, যেখানে উত্তর কোরিয়া প্রযুক্তি ও সাহসিকতায় বিশ্বের পরাক্রমশালী দেশগুলোকেও চাপে ফেলেছে, সেখানে বাংলাদেশ আজও সামরিক প্রযুক্তির দিক থেকে কেন এত পিছিয়ে? আপনার মতামত থাকলে জানাতে পারেন নিচের কমেন্টে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।